Hello everyone, welcome back to my another cooking blog. আমি সুমন চলে এসেছি সুমন হোম কুকে আজকে একটা দারুণ মজার মিষ্টি রেসিপি নিয়ে। আজকে বানাবো গুড়ের Batasha diye Kalakand, একদম মানে খেলে মুখে মিলিয়ে যাবে। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে বছরের প্রথম দিনে এভাবে মিষ্টি মুখ করাতে ইচ্ছা করলো সবাইকে, তাই বানিয়ে নিলাম বাড়িতে। আর তোমাদের সাথেও শেয়ার করলাম যাতে তোমরাও নিজের বাড়ির পরিবারের সদস্যের সাথে মিলেমিশে এই মিষ্টিটা বানিয়ে খেতে পারো। একবার বানিয়ে দেখবে বারবার ইচ্ছা করবে বানাতে, আর বেশি কিছু জিনিসও লাগে না। আমি এখানে দেড় লিটার ফুল ফ্যাট দুধ নিয়েছি। এবার এই দুধটা কড়াইতে জাল দেব, ভালো করে গাঢ় করব। ওদিকে দুধ জাল দিতে দিতে এদিকে কিন্তু দুশো গ্রাম পনির এরকম গ্রেটারে গ্রেট করে নেব। আমি এখানে পনিরের ব্যবহার করেছি, তোমরা চাইলে দুধ কেটে ছানার ব্যবহারও করতে পারো। তবে এটা আমার সহজ পদ্ধতি মনে হয়, তাই আমি এইটাই করে থাকি সবসময়। পনির গ্রেট করা হয়ে গেছে। ওদিকে দেখো দুধটাও আমি জাল দিতে থাকছি, অনেকটা ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে মিশিয়ে দেবো one fourth cup milk powder. এবার মিল্ক পাউডারটা খুব সুন্দর করে দুধের সাথে মিক্স করেই ওর মধ্যে দিয়ে দেব ক্রাশ করে রাখা পনির। পনিরটা দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব দুধের সাথে, আর ভালো করে দুধটা আমি জাল দেব। আশেপাশে যে দুধের সরগুলো লেগে আছে ওগুলো খুন্তি দিয়ে কাচিয়ে কাচিয়ে দুধের সাথে মিক্স করে নেব। এখানে মিষ্টির জন্য আমি ব্যবহার করেছি গুড়ের বাতাসা। গুড়ের বাতাসা দিলে কিন্তু খুবই টেস্ট হয় এই মিষ্টিটা, ওর জন্য আমি এখানে গুড়ের বাতাসা দিয়েছি। তবে অনেকেই হয়তো বাতাসা পাবে না যেখানে মানে থাকো, তাহলে তোমরা চিনির ব্যবহার করতে পারো। এখন তো শীতকাল, বাতাসা আমরা পেয়েই থাকি সহজে যেখানে থাকি, ওর জন্য আমি গুড়ের বাতাসাই ব্যবহার করেছি। আর বাতাসা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর হয়। সাইডে যে সরগুলো লেগে আছে ওগুলো ভালো করে কাচাতে কাচাতে আমি কিন্তু সমানেই খুন্তিটা চালাতে থাকবো। একদম নিচে লাগলে কিন্তু মিষ্টির টেস্ট পুরো খারাপ হয়ে যাবে। এবার এইগুলোকে ভালো করে মিক্স করতে থাকবো। যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার রান্নার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। এখানে আমি সামান্য এক টেবিল স্পুন চিনি দিয়েছি। মিষ্টিটা তোমরা তোমাদের পরিমাণ মতনই দিতে পারো। মিষ্টি কম দিলেও কিন্তু এই কালাকান্দটা খেতে খুবই ভালো লাগে। আস্তে আস্তে দেখছো দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আরেকটু এটা গাঢ় করতে হবে। আমি পাশে কটা অ্যালমন্ডস আর কটা পিস্তা ছোট ছোট টুকরো করে কেটে নেব।
পিস্তাটা একটু গুঁড়োই করে নেব, যাতে ওপর দিয়ে দিলে বেশ সুন্দর লাগে দেখতে। আর একটা এরকম আমি থালা নিয়ে নিয়েছি, এবার থালার মধ্যে একটু ঘি নিয়ে চারিদিকে মাখিয়ে রেখে দিলাম। এখানে এই ছানা দুধের মিশ্রণটা যত ঘন হতে থাকবে ততই কিন্তু কালারটাও খুব সুন্দর ডার্ক হয়ে যাবে। যেহেতু এখানে আমি বাতাসা দিয়েছি তার তার জন্য। তবে বাতাসা যদি না পাও তাহলে ফুড কালার এখানে ইউজ করতে পারো, কিন্তু এমনি আসল Kalakand কিন্তু সাদাই হয়। তবে এই গুড়ের বাতাসা দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আমার তো খুবই ভালো লাগে, ওর জন্য আমি এভাবেই বানাই। এবার আমি একটা ওই যে থালার মধ্যে যে ঘি মাখিয়ে রেখেছিলাম ওর মধ্যেই ঢেলে নিলাম ছানা আর দুধের মিশ্রণটা। এবার সুন্দর করে হাত দিয়ে আমি এরকম ঠেসে দেব। হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে দিয়েছিলাম, আর পুরো গরম আছে, ওর জন্য একটু সাবধানেই এটা করতে হবে। ওপর দিয়ে চেপে চেপে ভালো করে ঠেসে দিলে কি পুরো সমানভাবেই থালার মধ্যে সেট হয়ে থাকবে। এবার ওপরে ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম ক্রাশ করে রাখা পিস্তা আর অ্যালমন্ডস। তারপরে এর মধ্যে কাজুও দেয়া যায়, তবে আমার কাছে ছিল না, ওর জন্য দিতে পারিনি, তোমরা চাইলেও দিতে পারো। আর একটু সুন্দর দেখতে লাগবে তার জন্য আমি দিয়ে দিয়েছিলাম সিলভার পেপার, যেটা মিষ্টির দোকানে মিষ্টিগুলো বেশ সুন্দর লাগে দেখতে ওরকমই। আর একটু সামান্য আমি ওপর দিয়ে কেশর ছড়িয়ে দিয়েছিলাম। কেশরের ফ্লেভারটা কিন্তু মিষ্টির মধ্যে খুবই ভালো লাগে। আর ফ্রিজের মধ্যে যখন চার পাঁচ ঘন্টা সেট করার পর বের করবে, এই মিষ্টির যে একটা ফ্লেভার খুব সুন্দর লাগে। আর সঙ্গে সঙ্গে যারা খেতে চাও, মানে গরম গরম মিষ্টি খেতে যারা পছন্দ করো তারাও খেতে পারো। আমার বাড়িতে তো এই মিষ্টিটা যখনই বানিয়ে থাকি, মানে আর্ধেকের বেশি গরম গরমই সবাই খেয়ে থাকে। আর আমি কিন্তু পছন্দ করি মিষ্টিটা ঠান্ডা করে খাওয়ার, কেন ঠান্ডা করে খেলে এর স্বাদটা যেন আমার মনে হয় দশ গুণা বেড়ে গেছে।
যে যেরকমভাবেই খেতে ভালোবাসো সেরকমভাবেই খাও, কিন্তু একবার খেলে এর টেস্ট না ভোলার মতন, এতটাই সুস্বাদু হয় এই মিষ্টির টেস্ট। কারণ গুড়ের বাতাসা দিয়েই বানিয়েছি তার জন্যই আমার তো মনে হয় তাই। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলবে না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবে। আর আরেকটা কথা বলি, নতুন বছরের প্রথম দিনেই আমি এই মিষ্টি রেসিপিটা শেয়ার করার কারণ, কেন তোমাদের বাড়িতেও নানা রকম রান্না করেই থাকো, তার মধ্যে একটা আইটেম ডেজার্ট হতে পারে, সেই ডেজার্টে এই মিষ্টিটা আবার বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে বলো কেমন হয়েছে খেতে। সবাই আঙুল চেটে খাবে, আর এই মিষ্টি কিন্তু নিমিষেই ফুরিয়ে যাবে, এতটাই ভালো হয় খেতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নতুন বছরে অনেক অনেক আনন্দ করো, এই বছরটা যেন সবার খুব ভালো কাটুক।